আমি ঈমানদারের ভিতরে দুর্বল হয়ে যাচ্ছি। ইয়া রাসূলুল্লাহ, আমাকে কেউ ভালোবাসে না, 8 মাস ধরে আমি এখানে সেখানে ঘুরতেছি, আমাকে কেউ মেয়ে দিচ্ছে না, আমি তো আপনার সুন্নাহ থেকে আমি তো বঞ্চিত হয়ে যাচ্ছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাদ, তুমি কালো না সুন্দর, তুমি গরিব না ধনী, এটা দেখার বিষয় না, তুমি কি আমার রক্ত ঝরানো ইসলামকে কবুল করে নিয়েছো কিনা? সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া আল্লাহর রাসূল, আমি 8 মাস আগে আপনার রক্ত ঝরানো ইসলামকে আমি গ্রহণ করে নিয়েছি, আমি এক ইলাহা বলে আমি রবকে স্বীকার করে নিয়েছি, আর আখিরি নবী আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও বলে স্বীকার করে নিয়েছি। নবীজি বলছে, তাহলে তোমার কোনো চিন্তা নাই, তোমার চেহারা কালো হয়েছে তাতে কি হয়েছে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে এমন একজনের সাথে বিবাহের ব্যবস্থা করাই দেব মদিনা শরীফের ভিতরে সবথেকে সুন্দরী রমণীর সাথে। সুবহানাল্লাহ। সুন্দর শুধু রমণী নয়, মদিনার ভিতরে সবথেকে ধনাঢ্য ব্যক্তি বলতে আল ওয়াহাব। মদিনার ভিতরে যদি কয়েকজন নেতা থাকে, নেতার ভিতরে একজন এই আল ওয়াহাবের মেয়ে, তার সাথে বিবাহের ব্যবস্থা করবেন, এটা নবীজি বলেছেন। নবীজির একটা চিঠি বা তাকে বলে পাঠাইছেন, যাও আল ওয়াহাবের বাড়িতে যাও, যাইয়া বলো নবীজি আমাকে আপনার মেয়ের সাথে বিবাহের ব্যবস্থা করার কথা বলছে, এইটা বলছে। বলার পরে বড় ইতিহাস সংক্ষেপে বলে, তো পরে তার সাথে বিবাহ হয়েছে। হওয়ার পরে 400 দিনার মোহর বাসে, কয়শো দিনার মোহর? 400 দিনার। এখন নবীজির কাছে বলছে আবু এরা সাদ সালামি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি 400 দিনার জীবন চোখেও দেখি না, তাহলে আমি কিভাবে কি করব? বলছে তুমি যাও, দুইজন সাহাবীর কথা বলছে, আলী ইবনে নুমান আরেকজন কোন সাহাবীর সাথে পাঠাইছে, এই দুজনের কাছে যাও, দুইজনে 2 দিনের 2 দিনার 4 দিনার থেকে আরো বেশি দিছে। 4 দিনের মহারানা, 400 দিনের মহারানা দিয়া তারপর কিছু ছিল, এইটা নিয়ে সে মার্কেটে গেছে যে বিবাহ করার জন্য স্ত্রী যখন নতুন আসবে তাকে কিছু কিসের কেনাকাটা লাগবে না। যখন সে ওইখানে গেল তখন ওইখান থেকে দেখতেছে সাহাবায়ে আজমা কেরাম জিহাদে যাবে, জিহাদের কথাবার্তা চলতেছে, জিহাদের জন্য ডাক আসছে। সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া আল্লাহ, আজকে একটা আনন্দের দিন, আজকে জিহাদের ডাক আসছে, আল্লাহ আমার কাছে আমার স্ত্রী বেশি না, তুমি রব, তোমার কাছে আমি সব থেকে পছন্দ হতে পারি, তোমার খাঁটি বান্দা হতে পারি, আমি দিন প্রতিষ্ঠা করতে পারি, ইসলাম কায়েম করতে পারি, সেই চিন্তা করে আজকে আমি বাসর রাতে না গিয়ে আমি রব আল্লাহ, আমি যে টাকা ছিল স্ত্রীর জন্য যেগুলো মার্কেট করব, সেই স্ত্রীর জন্য মার্কেট না করে ঘোড়া আর তরবারি কিনে নিয়ে সে রওনা হয়েছে। কোথা? জিহাদের ময়দানে রওনা হয়েছে। মুখটা আটকাইয়ে গেছে। এই জন্য যেদিন নবীজি দেখে সাদ যদি জিহাদে যায়, সাদকে বাড়ি পাঠাই দেবে, সাদ আজকে তুমি বিবাহ করেছো, আজকে তোমার বাসর রাত, তোমার জিহাদে যাওয়া লাগবে না, তোমাকে বাসায় পাঠাই দেবে। এই জন্য মুখটা বেঁধে চলে যাচ্ছে। সাহাবা আজমা কিরাম দেখে তো চিনতে পারছে একে সাদ যায় না। আলী রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, থাক না, যে থাকুক থাক, জিহাদে যাইতে থাক, সমস্যা নেই। সাদ।
সানামি রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদ করতে করতে নবীজির সামনে পড়ে গেছে, পরিচয় হয়ে গেল। নবীজি বলছে, কি সাদ, তুমি কি করলা? বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার মা আমার বাবা আপনার জন্য কোরবান হোক, আমি আল্লাহকে ভালোবাসি, আমার স্ত্রী এরকম স্ত্রী যদি আল্লাহ তাআলা আমাকে কবুল করে, আমাকে আল্লাহ তাআলা জান্নাতের থেকে উত্তম স্ত্রী দেবেন। মাতা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাদ, তোমার জন্য জান্নাত ছাড়া অন্য কিছু কামনা করি না। সুবহানাল্লাহ। সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদ করতে করতে তিনি শহীদ হয়ে গেছেন। তার কাছে খবর হয়েছে সাদ আহত হয়েছে, সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেছেন। নবীজি সাদের মাথাটা কোলে নিয়ে কান্না করতেছেন, আবার একটু পর হাসি দিয়েছেন, একটু পরে মুখটা ফিরাই নিয়েছেন। আবু লুবাবা একজন সাহাবী, তিনি এটা ফলো করছেন। তখন তিনি জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি দেখলাম একটু কান্না করলেন, আবার একটু পরে হাসলেন, আবার একটু পরে দেখলাম ওর থেকে চেহারাটা ফিরাই নিলেন, কারণটা কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শোনো সাহাবীরা, ও কি ফালাইয়া রাখে আসছে, কত বড় একটা জিনিস ফালাইয়া রেখে আসছে যেটা সবার জন্য সম্ভব নয়। আমি দেখছি কত কষ্ট করে জিহাদের ময়দানে আসছে, তার কষ্ট দেখে আমার খুব কষ্ট লাগলো, এই জন্য আমি একটু কান্না করলাম, হাসি দিলাম এই জন্য যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করেছেন আর তিনি হাউজ পর্যন্ত পৌঁছাই গেছেন। হাউজ মানে একটা হাউজে কাউসার যেটা বলা হয়, সে এমন একটা নহরের কাছে গেছে, একটা ঝর্ণার কাছে গেছে, যেই ঝর্ণার পানি যদি একবার পান করে কিয়ামত পর্যন্ত তার পানির পিপাসা লাগবে না। আর তার স্বাদ মধুর থেকেও উত্তম আর দুধের থেকেও সাদা।